পবিত্র ঈদুল আজহার আগে নতুন নকশার টাকা বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক। ঈদের আগে নতুন নকশা বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার নোট ছাড়া হবে। এসব নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকছে না। এতে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতির পাশাপাশি আগের নকশাও ফিরে আসছে। বাংলাদেশ ব্যাংক ও টাকশালের কর্মকর্তাদের সূত্রে জানা যায়, বিশ টাকার নোটের ছাপা প্রায় সম্পূর্ণ। আগামী সপ্তাহে তা বাংলাদেশ ব্যাংকের কাছে হস্তান্তর করবে টাকশাল কর্তৃপক্ষ। পরের সপ্তাহে পঞ্চাশ ও এক হাজার টাকার নোট বাংলাদেশ ব্যাংকে বুঝিয়ে দেবে টাকশাল। এরপর কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নেবে এই টাকা কবে বাজারে ছাড়বে। প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস ও অন্যান্য শাখায় এবং পরে ব্যাংকগুলোতে এই টাকা দেওয়া হবে। অন্যদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সহ নোট নিয়ে বিতর্ক ওঠায় গত দশ মার্চ বাংলাদেশ ব্যাংক থেকে সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের চিঠি দিয়ে নতুন নোট বিনিময় কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়।